হরে কৃষ্ণ। তো আমরা আছি এই চৈতন্য ভবনে মায়াপুরে। এখানে আমাদের রুম নেওয়া হয়েছে। তো এটা চৈতন্য ভবনটা খুব সুন্দর। আমরা যখন দীক্ষা নিয়েছিলাম তখন এখানে আমাদের সব কাগজপত্র পুরো এখানে রুম দিয়েছিল প্রথমে, তারপরে আমাদের নিত্যানন্দ কুঠিরে দেওয়া হয়েছিল। তো চলো। তো এখান থেকে খুব সুন্দর লাগছে এর উপরে। তো আমরা রুমের পথে যাচ্ছি। এইভাবে রুম আছে এখানে পরপর পরপর। আমাদের রুম। তো কোন রুমটা? আমরা রুমে যাচ্ছি। ও 123 নম্বর রুম। এইটা হচ্ছে আমাদের রুম। একটা করে বেড আর নিচে আর একটা বেড। একটু বার করো বেডটা প্লিজ, প্লিজ একটু বার করে দাও। এইরকম, এই দেখো নিচে এইরকম করে আর একটা বেড। এখানে আমি শোবো উপরে, নিচে দেখো গৌরাঙ্গি টেনে দেখাচ্ছে। হ্যাঁ, আমি উপরে ঘুমাবো, গৌরাঙ্গি নিচে ঘুমাবে। ব্যাস ব্যাস গৌরাঙ্গি ঠিক আছে, ঠিক আছে গৌরাঙ্গি ঠিক আছে। আর এইরকম আর একটা এইভাবে বেড, এরকম 6টা বেড আছে। খেপি আর না, খেপি আর না, এ খেপি আর না। এ এখানে কে ঘুমাবে? এখানে প্রভু ঘুমাবে। আবার ভরে দেয় গৌরাঙ্গি, ভরে দিতে পারো? এটা ভরতে পারবা?
এটা কিন্তু ফটাম করে।